নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে গোপাল সোনাকে সেবা দিয়ে। আজকের রান্না ভীষণ গরম, দেখছো রোদ্দুর তা তা করছে, তাকাবার মতো নেই, শরীর শেষ হয়ে গেল। এই দেখো মাছের ডিমের বড়া, দেখছো? এই দেখো এতগুলো হয়ে গিয়েছে, এই যে মচমচে বড়া। আর রান্না জীবন মানে আমাদের লড়াই তো, এই মেয়ে ছেলের জীবনটাই কি আর বলবো, আর কিছু তো উন্নতি হচ্ছে না, করেই যাই। আমি ইউটিউবে কাউকে কমেন্ট করতে পারছি না কেন বন্ধুরা জানি না। এই দেখো ডিমের বড়া, পেঁয়াজ দিয়েছি, একটু রসুনও দিয়েছি, আদা দিয়েছি। অনেক ছোটো কর্তা কাল ডিম এনেছে মাছের। তা আবার মাছ আবার দেখাই, আমি অনেক কিছু দেখাবো, কাঁঠাল কাটবো। আর এত গরম পড়ছে বন্ধুরা, তোমরা কেমন আছো? গরমের মধ্যে শরীরকে সবসময় যত্ন রাখো। শরীর যদি না আমাদের ভালো থাকে কিছু ভালো লাগে না, মন মেজাজ কিছুই ভালো লাগছে না। তাহলে আবার পরে আমি আসছি, সব কিছু তোমরা পুরোটা দেখবে। আমার ভিডিও কেমন হয় একটু কমেন্ট করলেই ভালো লাগে। আর এই দেখো বন্ধুরা, দেখো দেখছো এই ছোটো কথা মাচাগুলো, এইগুলো ভাজা হবে। আর এই সবজি ঝোল বানাবো। কলা দিয়েছি, এত গরম পড়ছে, কলা কি করব, কলা এনেছি। আর এই দেখো মাছ, দেখো আমার বাপের বাড়ি থেকে মাছ পাঠিয়েছে, পুকুর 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 ছেঁচেছে আমার বড় ভাই বউ। তা বাপের বাড়ির জিনিস একটুখানি দিলি, কাটবো একটু পরে, আর খুলছি না, ফ্রিজের মধ্যে থেকে বার করে কাটাকুটি করব। আমাদের কাজের সারা জীবনে শেষ নেই, সংসার ধর্ম বড় ধর্ম বন্ধুরা, এই কাজের শেষ নেই। আমি আর পারি না, এত গরম পড়ছে, ভিডিও করা বন্ধুরা খুবই কষ্ট। যারা যারা ভিডিও করে সবাই জানে, তা তবু আনন্দ থাকি কেন, তোমরা একটু দেখো, লাইক কমেন্ট করো, ভালোবাসি। আবার দেখা হবে। কাঁঠাল দেশের বাড়ি থোঁড় দিয়েছে, দাদার একজন বন্ধু থাকে, উনি থোঁড় কলা যা হয় আমাদের দেয়। আর সব গাছের জামরুল থাকে না তো বন্ধুরা, সব চুরি করে নিয়ে গিয়েছে। একজন একটু পাহারাদার দেখে, অনেক কিছু মনের কষ্টে চলে এসেছি, এখানে ভালো আছে, সে ভালো থাক, আমি চাই ভগবানের কাছে। ভগবান তো শ্রীকৃষ্ণ বলেছেন, যে তোমার সঙ্গ দেয় তাকে তুমি সঙ্গ দিও, আর যে তোমার সঙ্গ না দেয় তাকে তুমি সঙ্গ দিও না। তোমার ক্ষণেকের জন্য কষ্ট হবে, পরে তোমার ভালো হবে। তোমরাও জানো, আমি এইটুকু জানি। রাধে রাধে, হরে কৃষ্ণ। আর এই দেখো দুখানা কাঁঠাল, একটা একটা। আর আমার বাড়ির গাছের লেবু দেখো বন্ধুরা, আম দেখেছো, কালারটা দেখো, শুধু কালার। এরকম আম যদি গাছে চুরি করে নিয়ে যায় কিরম লাগে বলো, কষ্ট হয় না? আর এই আঁটি, এই আঁটিগুলো যে এত ভালো লাগে কি বলবো। আঁটিগুলো আমার ছোটো কর্তা সবাই পছন্দ আমাদের বাড়ির। এই আঁটি ভাতে দাও, তরকারিতে উচ্ছে দাও, চিংড়ি মাছ দিয়ে করো, তাহলে আমি ভাঙা শুরু করি, চলে আসো একসাথে খাই। আমার মেয়ের বাড়ির কাঁঠাল, ওই বড় মেয়ে এনেছে, ওর বাড়ি প্রচুর কাঁঠাল, আম, জাম, জামরুল, লিচু, নারিকেল কি না নেই। তাহলে দুটো কাঁঠাল একটা ভাঙি বন্ধুরা, একটাই আমরা সবাই ভাগবিলি করে খাই, দুটো কাঁঠাল ভেঙে কী করবো? তাহলে আবার পরের ভিডিও দেখা হবে। আর তোমরা সব ভালো থাকো, হরে কৃষ্ণ, রাধে রাধে। চল রে আমার মন মধুর বৃন্দাবন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। কি নাতনি আর দাদু মিলে লুকোচুরি খেলার মজা। এই দেখো, ছোটোবেলায় আমরাও খুব খেলতাম এই খেলাগুলো, মজা আছে। দাদুকে অত বেশি চোখটা একটু একটু হালকা করে দাও বাবু। মা, তুমি ধরতেই পারছো না, ছোটো কর্তা পড়ে যাবে দেখো, আমি বলে দেবো। অবস্থা খারাপ দেখো, এই দাদুকে কি নিয়ে মজা করছে। এই দেখো বন্ধুরা, ছোটোবেলা সবাই খেলতাম এই খেলাটা। ছোটোবেলার খেলার কথা মনে পড়ে। রেডি? ঠাম্মাকে ধর, কথা বল,
টাপ্পা ওই তো, ওই তো।
কথা বল। আমাকে ধরছে এবারে, কোথায়? নাতনি ছেলে এবার আমাকে ধরছে।
আজ আমি অষ্টবালা মানে আমার ঠাকুমার একটা জীবনের কথা বলবো। আমি অষ্টবালা, আমি জানি না এই জীবনটা আমি কীরকমভাবে কাটিয়েছি, কীরকম ভাবেছি, কিন্তু ভগবান যদি পরের জন্ম দেয় আমি সেটাতে যা ইচ্ছা তাই করব, যেটা আমার মন চাইবে। যদি ভগবান পরের জন্ম দেয়, কারোর কথা শুনবো না, কারোর পাশে থাকবো না, নিজের পাশে থাকবো। ভালো থাকবেন আপনারা সবাই।